Hi guys, welcome to our YouTube channel PRABASER SANGSAR VLOG। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি দেশি মুরগির পাতলা ঝোল। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, স্কিপ না করে। আমি এখানে দুটো আলু নিয়ে নিয়েছি। তো আলুগুলোকে ডুমো ডুমো করে কেটে ভালোভাবে হলুদ লবণ মাখিয়ে গরম তেলে দিয়ে ভেজে নেব। তো আমি এখানে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে ভেজেছিলাম। তো তোমরা গ্যাস বাড়িয়েও ভালোভাবে ভেজে নিতে পারো। তো আমি কম তেল দিয়েছিলাম বলে আমি গ্যাসটাকে বাড়িয়েই ভেজেছিলাম, এই সরি ঢাকা দিয়ে ভেজেছিলাম। তো এরপরে দিয়ে দিচ্ছি কড়াতে তেল। এরপরে দিয়ে দেবো তেজপাতা আর লঙ্কা, শুকনো লঙ্কা, আর দিয়ে দেবো গোটা জিরে। তো তারপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলোকে লাল লাল করে ভেজে নিতে হবে। তো দেখো এখানে আমি ভেজে নিচ্ছি। এরপরে দিয়ে দেব একটু লবণ, যাতে পেঁয়াজগুলো একটু ভালোভাবে সিদ্ধ হয়। তো এরপরে দিয়ে দিচ্ছি টমেটো কুচি। টমেটোগুলো দিয়ে একটু ভালোভাবে একটু নেড়ে নিলাম হালকা করে। তো দেখো এরপরে দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট পরিমাণ মতো। তো এখানে আমি আদা রসুনের পেস্ট দিয়ে দিচ্ছি। দিয়ে এবারে ভালো করে নাড়াচাড়া করে নেব। যতক্ষণ না কষানো হচ্ছে ততক্ষণ আমি কোনো মশলা দেব না। তো যখন রসুনের গন্ধটা বেরিয়ে আসবে তখনই আমি দিয়ে দেবো বাকি মশলাগুলো। এরপরে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো, আর দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে ভালোভাবে মশলাটাকে কষবো। তার আগে দিয়ে দিচ্ছি একটু জল, যাতে মশলাটা ভালোভাবে কষানো হয়। তো আর দিয়ে দিতে হবে পরিমাণ মতো লবণ। আমি লবণটা দিয়ে দিতে ভুলে গেছিলাম, কারণ মাংসতেও লবণ ছিল, যার কারণে আমি বেশি লবণ দিইনি। তো মাংসটা আমি এরপর দিয়ে দিচ্ছি। ভালোভাবে কষানো হয়ে গেছে, কোনো গন্ধ ছাড়েনি, কোনো মশলারই গন্ধ ওঠেনি, যার কারণে আমি মাংসটাকে দিয়ে দিয়েছিলাম। এবারে মাংসটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। এরপরে মাংসটাকে কষানোর জন্য আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেব। তো দেখো ঢাকা দেওয়ার পরে আমার জল ছেড়ে গেছে। তো এরপরে দিয়ে দিচ্ছি আলুগুলো। আলুগুলোও তো সিদ্ধ করতে হবে এবং আলুগুলোর মধ্যেও যাতে কিছুটা মশলা যায় সেই জন্য আমি আলুগুলোকে কষানোর সময় দিয়ে দিয়েছি। তো তোমরা সিদ্ধর সময় দিতে পারো, আমি কষানোর সময় দিয়ে দিয়েছি। এরপরে ভালোভাবে মশলাটার সঙ্গে মাংসগুলোকে আর আলুগুলোকে মাখিয়ে নিচ্ছি। এরপরে আবার কিছুক্ষণের জন্য আমি ঢাকা দিয়ে দেবো। তো যে আমি এখানে ঢাকা দিয়ে দিয়েছি, এই যে দেখো আবার জল ছেড়ে গেছে। তো এরপরে গ্যাস বাড়িয়ে ভালো করে আমি নাড়াচাড়া করে নেব। তো মাংসটা খুব নরম ছিল, খুব তাড়াতাড়ি সিদ্ধও হয়ে গেছিলো।
তো এই যে দেখো আমার জলটা কিন্তু আস্তে আস্তে মরে আসছে। এই যে দেখো মাংসের জলটা অনেকটাই মরে গেছে। তো মাংসর স্মেলটাও বেরিয়েছিল খুব সুন্দর এবং লবণটাও ঠিকঠাক হয়েছিল। আমি মশলাতে লবণ দিইনি। তো তোমাদের যদি মাংসতে কম লবণ হলুদ দিয়ে মাখো তো তার ক্ষেত্রে তোমরা মশলাতে লবণ দিতে পারো। তো আমি এখানে দিইনি। এই যে দেখো আমার খুব সুন্দর কষানো হয়ে গেছে। এরপরে জল দিয়ে দেবো। তোমাদের দাদাভাইকে এক পিস দিয়েছিলাম, বললো হ্যাঁ খুব সুন্দর সিদ্ধ হয়েছে। এরপরে দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা চেরা। এরপরে ঢাকা দিয়ে দেবো সিদ্ধ হওয়ার জন্য আলুগুলো এবং মাংসটা। তো দেখো এবারে ঢাকনাটা খুলে তোমাদের দেখাই। এই যে দেখো কি সুন্দর টকবক করে ফুটছে। এই যে দেখো আমার মাংসটাও কিন্তু সুন্দরভাবে সিদ্ধ হয়েছিল, একটু কোনো শক্ত থাকেনি। তো দেখো এই যে এরপরে দিয়ে দিলাম ধনে পাতা কুচি। ধনে পাতা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে একটু ফুটিয়ে নামিয়ে নেব। তো দেখো এবারে আমরা খেতে বসে গেছি। তো আমি এখানে দেখো একটু লেবু চাপলাম, তারপরে নিয়ে নিলাম একটা আলু ঝোলের, আর নিয়ে নিলাম লঙ্কা। তোমাদের দাদাভাই সেই সময় দিচ্ছিল আমাকে একটি মাংস, তো নিয়ে নিয়েছি একটু মাংস। এই যে দেখো মাংসটা খুব গরম ছিল। এই যে দেখো মাংস নিয়ে নিয়েছি, ঝোল, আলু, লঙ্কা আর লেবু, জাস্ট অসাধারণ খেতে। তো এরম আরও ভিডিও পেতে হলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকন অন করে দিও।